আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি থাকেন তারা অবশ্যই জানেন যে এখানে ব্যবহারের পানিটা পর্যন্ত গাড়ি দিয়ে দিয়ে যায়। তো আমাদের বিলাতে আজকে পানি নেই, তো আজকে যাচ্ছি বাইরে পানি আনার জন্য। খাবার পানি অবশ্যই সবাইকে কিনে খেতে হয়, এটা সবাই জানেন আপনারা। তো আমাদের বিলাতে পানি নেই বিদায় তো আমরা যাচ্ছি ভাই, আমি যাচ্ছি বাইরে আজকে পানি আনার জন্য। আপনাদেরকে আজকে একটি জিনিস দেখাবো যে সৌদি আরবে যদি থাকেন আপনি অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হয় যে আপনার রাস্তার আশেপাশে দেখবেন, অনেক সময় দেখবেন যে রাস্তার আশেপাশে এরকম পানির ফ্রি পানি থাকে যেটা খাওয়া যায়। তাছাড়া আপনি পানি কিনে খেতে হবে, না হয় যে ব্যবহারের পানি ওইটা আপনি খালে যদি খান তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। তো এই যে দেখছেন আমাদের এই যে সামনে একটি পানির ই আছে, এটা থেকে আপনি পানি খেতে পারেন। এই যে দেখেন এরকম যে জায়গাগুলোর মধ্যে থাকবে সেখান থেকে আপনি খাবারের পানি নিতে পারেন বা সংগ্রহ করতে পারেন। আমাদের বিলাতে আজকে ব্যবহারের পানিও নেই আর খাবারের পানিও নেই, এই কারণে আমি আসছি আজকে খাবারের পানি নেওয়ার জন্য, প্লাস ব্যবহারও করা যাবে এই পানি দিয়ে। তো এই পানিটা অনলি এই যে দেখেন এখানে কি লেখা আছে, এই এই পানিটা ভালো, আপনি খেতে পারবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এই পানি দিয়ে আপনি কখনো কার ওয়াশ বা গোসলের কাজে বা অন্যান্য কাজে যদি করেন তাহলে যদি কেউ দেখতে পায় তাহলে অবশ্যই আপনাকে বকাঝকা করবে, কারণ এই পানিটা সৌদি আরব সরকার সরকারিভাবে ফ্রি দেওয়া দেওয়া হয়। এবং এই পানিটা আপনি শুধু খাবার খেতে মানে খাওয়ার জন্য খেতে পারবেন এই পানিটা, ঠিক আছে? এই পানিটা ভালো, খেতে পারবেন। তো সৌদি আরবের অনেক রাস্তার আশেপাশে দেখবেন এইরকম মাখিনা যেটা যেখানে জায়গায় থাকবে ওইখান থেকে আপনি পানি, খাবার পানি সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? তো আমার একটি বোতল ভরা হয়ে গেছে, প্রায় শেষ, একটি বোতল ভরা, আর একটি বোতল ভরবো এখন। একটা বোতল ভরা হয়ে গেছে। এই যে এই যে জিনিসটা দেখছেন, এটার মধ্যে আপনি কি করতে হবে, পেস্ট চাপ দিতে হবে, যে এভাবে চাপ দিবেন তাহলে আপনি পানি দেখবেন পড়তেছে।
অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, অবশ্যই এই পানিটা যাতে খাবারের কাজে ছাড়া অন্য কোনো কাজে, কার ওয়াশ, এটা অনেক সময় অনেক জায়গায় লেখা থাকে যে কার ওয়াশের জন্য এই পানি নয়, এই পানি অবশ্যই খাবারের জন্য খেতে পারবেন। আর এমনিতে বিলাতে যে ট্রাক দিয়ে পানি দিয়ে যায়, ওই ট্রাক এই পানিগুলো খাবারের জন্য উপযোগী নয়। ওইটা আপনি গোসল করতে পারবেন, প্লাস ভাতও রান্না করতে পারবেন, সমস্যা নয়, কিন্তু খেতে পারবেন না। অবশ্যই যদি খান তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। তো দেখতে পাচ্ছেন আশেপাশে এখন বাজে প্রায় বারোটা একটা বাজতেছে, রোদ অনেক কড়া। তো আপনি যদি অনেক সময় দেখা গেছে পানিতে বিলাতে যদি পানি ফুরিয়ে যায় বা খাবারের পানি ফুরিয়ে যায়, তাহলে আপনি অবশ্যই বাইরে থেকে এরকম মাকিনা, এরকম মেশিন যে জায়গাতে থাকে ওই জায়গা থেকে আপনি খাবারের পানি বোতল দিয়ে ভরে নিতে পারবেন ফ্রি, কেউ কিছু বলবে না, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, নেক্সটে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।